নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি হলো বাংলার শস্য বীমা নিয়ে। হ্যাঁ বন্ধুরা, বাংলার শস্য বীমায় কিন্তু আবার টাকা দেওয়ার জন্য প্রস্তুতি চলছে এবং কাদেরকে দেবে, কেন দেবে বিস্তারিত আলোচনা করব। তো আপনারা জানেন যে উত্তরবঙ্গে খুব বন্যা হয়েছে। উত্তরবঙ্গে এই বন্যার কারণে আপনারা জানেন যে মুখ্যমন্ত্রী কিন্তু ওইখানে গিয়েছিল এবং সেখানে বলা হয়েছে যে বাংলার যে শস্য বীমার আওতায় যাদের ফসলের মানে অনেক শাক সবজি বা ধান চাষের অনেক ক্ষতি হয়েছে, তো ওই উত্তরবঙ্গে বিভিন্ন জেলাগুলিতে হয়েছে, তো ওইখানে কিন্তু এই বাংলার শস্য বীমার আওতায় নিয়ে এসে ওনাদের যেভাবে মানে কত পার্সেন্ট বা কীভাবে টাকা দেবে এখনও বলা হয়নি। যাদের যেভাবে জল কমার পর, এটাও ঘোষণা করেছে যে জল কমার পর এখনও তো জল রয়েছে এবং শাকসবজির তো খুবই ক্ষতি হয়েছে এবং ধান চাষ কতটা ক্ষতি হয়েছে সেটা ধান মানে চাষের যে ক্ষতি হয়েছে সেটা জল কমে গেলে, বন্যার যে জল রয়েছে সেই জল কমে গেলে তারপরে নির্ধারণ করবে এবং বিভিন্ন কৃষি দপ্তর এবং প্রশাসন গিয়ে সেখানে যাচাই করবে যে সত্যি কতটা ক্ষতি হয়েছে, সেই মতন করে পার্সেন্টেজ অনুযায়ী অনুযায়ী টাকা দেওয়া হবে। এবং আপনারা জানেন যে ওইখানে প্রত্যেকটা খতিয়ে দেখা এখন সম্ভব নয়, কারণ ওইখানে প্রবল বন্যার কারণে অনেক বাঁধ রয়েছে যেগুলো বা রাস্তাঘাট রয়েছে যেগুলো নষ্ট হয়ে গেছে বা ভেঙে গেছে। তার কারণে কিন্তু কোনো সরকারি দপ্তর থেকে বা কৃষক কৃষি দপ্তর থেকে ওখানে কিন্তু যাওয়ার কোনো রাস্তা নাই, তাই এখনও যাচাই করা হয়নি। এবং যে বাংলার শস্য বীমা সেটা বলা হয়েছে যে তাদের বাড়ি বাড়ি গিয়ে ফসলের ক্ষতিপূরণ দেওয়া হবে। এখনও আপনারা জানেন বৃষ্টি থামছে থামছে না, তো নিম্নচাপ হয়ে আছে। যদি আরও কোথাও যদি এইরকম বন্যা প্রবল হয়ে থাকে বা হয়, তার জন্য কিন্তু এখন সরাসরি টাকা দিচ্ছে না, একটু সময় নেবে, কারণ পুরোটা ভেরিফাই করে দেখবে এবং যতদিন না বর্ষা মানে বৃষ্টি এই নিম্নচাপটা কাটছে ততদিন তারা দেখবে এবং আদার্স যদি কোনো জায়গায় এইভাবে বন্যা হয়ে থাকে সেখানেও দেখে এই বাংলার শস্য বীমায় আয়ত্তে নিয়ে এসে যেখানে যেই পরিমাণ ফসলের ক্ষতি হয়েছে সেই মতন করে কিন্তু টাকা দেওয়া হবে। তো আপনারা জানেন এই ক্ষয়ক্ষতিগুলো যেসব জেলাগুলোতে খুব বেশি হয়েছে, যেমন জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, এইরকম বিভিন্ন জেলায় খুব প্রচণ্ড পরিমাণে ক্ষতি হয়েছে। তো তাদের পার্সেন্টেজ মানে যে টাকাটা দেওয়া হয়, আপনারা জানেন যে পার্সেন্টেজ থাকে, যেই রকম ক্ষতি হয় সেই রকম টাকা দেওয়া হয়। তো ওদের পার্সেন্টেজ একটু বেশি হবে এবং যাদের কম ক্ষয়ক্ষতি হবে তাদের পার্সেন্টেজ খুব কম হবে।
বা একটু কম হবে। তো এইভাবে কিন্তু টাকাটা অ্যাকাউন্টে দেওয়া হবে। এখনও পর্যন্ত এই যে অ্যাপ্লিকেশান জমা নেওয়া চলছে এবং সেইখানে যেখানে বন্যা প্রবল এলাকায় সেখানে জানিয়েছে যে প্রত্যেকটা গ্রামে বা জেলায় মানে গ্রামে গ্রামে গিয়ে যেখানে ক্ষয়ক্ষতি হয়েছে সেখানে গিয়ে তাদের ডকুমেন্টস বা তথ্য চাইবে, চাওয়া হবে এবং তাদের সেই তথ্য নিয়ে তাদের বাংলা শস্য বিমায় আয়তে নেওয়া যাওয়া হবে, নিয়ে নিয়ে যাওয়া হবে। এবং যেসব এলাকায় এই ক্ষয়ক্ষতি হয়েছে তাদের কিন্তু খুব খাদ্য সংকট রয়েছে এবং জানানো যায় যে এই খাদ্য সংকটের কারণে সেইখানে বিভিন্ন আলু এবং চাল, ডাল এবং বিভিন্ন সবজি এবং গ্যাসের যে স্টোভ বা স্টোভ রান্না করার জন্য যে স্টোভ ব্যবহার করা হয় সেই ব্যবহার করে তাদেরকে বিভিন্ন সংস্থা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সঙ্গে থাকুন, সুস্থ থাকুন এরকম আরও অনেক আপডেট পাওয়ার জন্য। এবং মানে বাংলার শস্য বিমার যে টাকা কবে দেয়া হবে ঘোষণা বা কতদিন মেয়াদ বাড়ানো হবে সমস্ত তথ্য পাওয়ার জন্য আমাদের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।